6 লাখ টাকা লাগবো না? 6 লাখ টাকা লাগবো তোর। 6 লাখ, 6 লাখ টাকা জীবনে চোখে দেখছস? নিজে ইনকাম করে
আর বিয়া দিছো?
কি বললি তুই?
তোমার এত বড় সাহস, তুমি আমার সামনে আমার মেয়ের গায়ে হাত দাও?
বেশি রাগাইবেন, আপনার গায়ে হাত তুলতে পারবেন।
দেখছস? নিজে ইনকাম করে দেখছস? নিজের যোগ্যতা নাই কে 6 লাখ টাকা ইনকাম করার? হ্যাঁ, নিজে ইনকাম করতে পারো। আরে মা, তুমি তো আর মা না, মায়ের মতো, বোঝো না কেন?
বেয়াদব।
এই স্যার একদম।
এই যে
বরাবর যা হয়েছে তাই হয়েছে।
কি হইছে বুঝলাম না জামাই, কি হইছে?
ধুর, আর চাকরি করতাম না, চাকরি কপালে পিছা আমারে, ব্যবসা করবো। তোমার আব্বারে কইবা 6 লাখ টাকা দিতে, 6 লাখ টাকা দিয়ে আমি ব্যবসা দিব, চাকরি করবো না আমি।
কারে কমু?
তোমার আব্বারে কইবা।
কারে? আমার আব্বারে কমু 6 লাখ টাকা দিতে? তুমি কি আমার আব্বার কাছে যাই 6 লাখ টাকা জমা দিয়ে আসছিলা?
আমি এত কথা শুনতে চাই না।
আমি এত কথা জানতে চাই না, তুমি কেমনে ব্যবসা করবা, ঠিক আছে? আইছে তোমার বাপরে কবা 6 লাখ টাকা নিয়ে আসার জন্য। আরে বাবা রে বাবা, আইছে।
বলছি তোমার আব্বুরে বলবা 6 লাখ টাকা দিতে, দিবা, আর কোনো কথা আমি শুনতে চাই না।
কোনো টাকা পয়সা আমার আব্বা দিতে পারবো না, জবর না, পারবো না।
তুমি দিবা না, তোমার ঘাড় দিব, তোমার 14 গোষ্ঠী দিব।
তোমার বোনের কাউ দিতে, তোমার বাপের কাউ দিতে, তোমার মারে কাউ দিতে। আমার ফ্যামিলি একটা টাকাও দিবে না, অনেক টাকা দিছে। এই নিয়ে কত টাকা নিছে তুমি আমার থেকে? 10 লাখের উপরে। আইছে।
তোমারে দিতে বলছি, তুমি দিবা, কেমনে দিবা আমি জানি না, এত কথা বলবা না।
তুমি কি আমার টাকার জন্য বিয়ে করছো? আমি কি টাকার মিশিং? হ্যাঁ, যখনই টাকা চাও তখন তোমার টাকা এনে দিতে হবে কেন?
তখনই দিবা।
কেন? কোনো টাকা পয়সা দিতে পারবো না। তুমি কেমনে ব্যবসা করবে এটা তুমি জানো। চাকরি করবে না কেন? চাকরি তোমার ক্ষতি করছে?
চাকরি ক্ষতি করছে, বসে যা তা ব্যবহার করে আমার সাথে সবসময়,
চাকরি করলে একটু কথা শুনতেই হবে।
কারণে অকারণে সব সময় আমার নিয়ে ভালো লাগে না আমার।
তুমি ভালো মানুষ না, তুমি যে ভালো মানুষ তার জন্য তোমার বসে তোমার সাথে চিল্লাচিল্লি করে। তুমি ভালো মানুষ।
যত ভালোভাবে চলতে চাই, যত ভালোই করি না কি লেগা, বসের চোখে খারাপ একটা না একটা দেখি।
আমি জানি না তুমি কোথা থেকে টাকা নিয়ে আসবা, কিনে নিয়ে আসবে, সেটা আমার জানারও দরকার নাই। আমার বাপা একটা টাকাও দিতে পারবে না। তোমার অনেক টাকা দিছি, অনেক টাকা দিছি, তোমার 10 লাখ 20 লাখের উপরে টাকা দিছি। আমি টাকার মেশিন না, ঠিক আছে? আর আমার আব্বার কাছে যে বারবার পাঠাও, হ্যাঁ, উনি কোথা থেকে টাকা দিবে? উনি কোথা থেকে টাকা দিবে? ওনারও তো টাকা টাকা লাগবে, তাই না?
ওনার কাছে অনেক টাকা আছে, আমার কাছে খবর আছে।
ওনার কাছে অনেক টাকা আছে।
6 লাখ টাকা চাইছি মাত্র, ওনার কাছে এখনো 20 থেকে 30 লাখ টাকা আছে।
ওনার কাছে 100 লাখ টাকা থাকুক, সেটা তোমার জানার দরকার না, আর তোমার ইয়া করার দরকার নাই। ওনার কাছে থাকবেই টাকা, কারণ উনি সরকারি অফিসার, ওনার কাছে টাকা থাকবে।
এত পেঁচাইতেছো কেন? বলতেছি যেটা সেটা শোনো।
শোনো, এক হচ্ছে তুমি আর এক হচ্ছে তোমার ভাই। আমার মাথাটা চিবাই চিবাই খাইছো। টাকা দাও।
টাকা দাও, ভাবি খাওন দাও, ভাবি এটা করো, ভাবি হেটা করো, আমার কাপড় চোপড় ধুই দাও। কেন আমি কি বান্দি দাসী তোমাদের?
এত পেশাল আমার ভালো লাগতেছে না, মাথা গরম হইতেছে আমার।
আমারও এত কথা মজা লাগতাছে না। তুমি কোথা থেকে টাকা আনবে এটা তোমার ব্যক্তিগত ব্যাপার, আমি জানি না। আর ব্যবসা কি করবে সেটা আমি জানি না। চাকরি করতেছো চাকরি করো না, বসে দিয়ে এক কথা বলবে এটা স্বাভাবিক, এগুলো শুই না সহ্য করে তো কাজ করতে হবে।
আমি আর চাকরি করবো না, করবো না।
তুমি চাকরি করো না জাহান্নামে যাও, এটা আমার দেখার দরকার নেই। আমি কোনো টাকা পয়সা আনতে পারবো না, সরি।
মেজাজটা খারাপ করো না, দেহ কয়ে দিলাম নিঝুম। তুমি টাকার ব্যবস্থা করো, যেখান থেকেই পারো দেখো ব্যবস্থা করো, আমি আর পারতাছি না, পাগল হয়ে যাবো আমি।
তোমার দুইটা কিডনি আছে না, ওখান থেকে একটা বিক্রি কইরা তারপর ব্যবসা করো।
আয় তোর বাপের বাড়ি যাম, আয় আয় তোর বাপের বাড়ি যাবো, আয়।
আমি যাব না, যাব না বলছি না। আরে আমি যাব না।
আরে কে আইলো এমনি দরজা বেরিয়েতেছে বুঝলাম না। কি রে, কি জামাই? কি হইছে রে নিজু?
বরাবর যা হয়েছে তাই হয়েছে,
কি হইছে বুঝলাম না। জামাই কি হইছে? লাকেশটারে বারবার লাথি দিতেছো কে? কি সমস্যা কি কও আমার, কও, আমি খুইলা কও শুনি কি হইছে।
আমি কইছি নিঝুম রে যে আমি আর চাকরি করতে পারবো না,
হ্যাঁ ভালো কথা।
চাকরি বসে খুব নানান ভাবে আমার উপর প্রেশার ক্রিয়েট করে, ভাল লাগে না আমার কাছে, আর চাকরি করবো না। তো নিঝুম রে আমি বলছি আমি ব্যবসা করবো, তোমার আব্বারে কো আমারে 6 লাখ টাকা দিতে, ওই মুখের উপর আমার না করে দিছে।
তোমার তো প্রত্যেক বারে বারে টাকা লাগে, প্রত্যেক বারে বারে কি আমাকে দেওয়া সম্ভব? আমাকে কি পোলাফাইন আর নাই, ছেলে মেয়ে আর নাই? আমাকে অগর ভবিষ্যৎ আছে না, অগর টাকা পয়সা দেওয়া লাগবো না? সবসময় খালি তোমার এই দিলে হইব?
আমি এত কিছু বুঝি না আম্মা, আমার টাকা লাগবো, আমার টাকা কই থেকে দিবেন যাই না, আমার টাকা লাগবো।
কয় এত কিছু বুঝি না আম্মা, আমরা টাকার গাছ হয় টান দিব আর টাকাটা হারাতে যাইব গা। এটা কি কোনো কথা? এটা কি জ্ঞানী লোকের কথা?
আমি এত কিছু বুঝি না আম্মা, আমার টাকা লাগবো, টাকা দিবেন।
আমরা কোনো টাকা দিতে পারবো না। তোমার তখনও বলছি এখনো বলতেছি, পারবো না মানে না, পারবো না। আমার বাবা তোমার জন্য টাকা পয়সা জোগাড় করে নাই, ঠিক আছে, রোজগার তোমার জন্য করে নাই।
আর একটা কথা শুনো জামাই, তোমার শ্বশুরে কিন্তু সরকারি চাকরি করে, বাইবা চিন্তা কাজ করে আর বাইবা চিন্তা কথাবার্তা কইও, এর দূর কইলাম।
সরকারি চাকরি করে দিকেই তো আপনার কাছে আহি।
কেন আসবা? সরকারি চাকরি করো, একদম জেলে ভরে দাও, বইরে দাও।
জামাই তুমি সবসময় খালি টাকা চাও টাকা চাও, এত টাকা আমরা করতে দিমু? আর এই নিয়ে আমার 20 লাখ টাকা তোমার দেওয়া হয়ে গেছে। তুমি কি একলাই আমার মাইয়ার জামাই? আমার কি আর মাইয়ারা নাই আর জামাই নাই? আর আমার এখনো মাইয়ার বিয়া দেওয়াই হয়নি, তো তোমার এত টাকা দিলে আমি পরে আমার এই মাইয়া করে কি দিমু?
আম্মা আমি এত কিছু বুঝি না, টাকা 6 লাখ লাগবো, আর নাই আপনার মায়ের আপনার রেখে দেন, আপনার মায়ের আমি নিব না।
কথা কি বাইবা চিন্তা কইতাছ? কার মাইয়ারে বিয়া করছো এটা চিন্তা ভাবনা করছো?
কার মায়ের বিয়ে করছি মানে? হ্যাঁ ফাইজলামি করে না আমার লগে?
বুঝলাম না তোমার ব্যবহার এরকম কে জামাই?
ব্যবহার এখনো কিছু দেখেনি নাই, টাকা লইয়েন যান। আব্বার কাছে এখনো টাকা আছে, অনেক টাকা আছে, 50 থেকে 60 লাখ টাকা আছে, আমার কাছে খবর আছে। টাকা লইয়েন যান, 6 লাখ টাকা ওই
আমার ঘরে 7 লাখে 80 লাখে 100 লাখ টাকা থাকবো, তোমার সমস্যা কি? তুমি কি টাকার একটা বান্ডিল পাইয়া পাইছো? ঘরের ভিতর কি গাছ লাগাইছে টাকা? তুমি চাইবা ছিড়া দিয়ে দেবো, ছিড়া দিয়ে দেবো। হ্যাঁ
টাকা না দিলে আপনার মেয়ের ঘরে রেখে দেন সুকেসে সাজায়।
জামাই শোনো, তোমার শ্বশুরে যদি আরেকবার শুনে তুমি টাকা চাইতেছো, এবার সত্যি সত্যি তোমার জেলে দিয়ে দিব, তুমি জানো?
কন আপনার জামাইরে কন কি বালটা ফালা আমি দেখবো।
এই আম্মুর সাথে বেয়াদবি করতেছো কেন তুমি? হ্যাঁ কি সমস্যা তোমার?
এ বেয়াদবির এখনো কিছুই দেখস নাই।
আম্মা তুমি কার কাছে আমার বিয়া দিছো? হ্যাঁ একটা বেয়াদবের কাছে তুমি আমার বিয়া দিছো।
কি বললি তুই?
তোমার এত বড় সাহস, তুমি আমার সামনে আমার মেয়ের গায়ে হাত দাও।
বেশি রাগাইবেন আপনার গায়ে হাত তুলতে বাধ্য করব।
জামাই তুমি কি বলছো, তুমি আমার গায়ে হাত দিবা? আমি তোমার মায়ের মতন, বুঝছো?
আরে মা, তুমি তো আর মা না, মায়ের মতো, বোঝো না কেন?
বেয়াদব।
এই স্যার
এই যে কি সমস্যা?
এই শুনলাম তোকে
গলাটা না নিচে নিচে, আপনার আঙ্গুল নিচে নামায় কথা বলেন, বুঝছেন?
আঙ্গুল নিচে।
আপনার কাহিনীগুলো দেখতেছি খালি, আপনার কাহিনী দেখা সহ্য করতেছি, কিছু বলতেছি না। আপনি আমার বোনের কি কারণ নিয়ে আসছেন?
কি কারণে নিয়ে আসছি?
কি সমস্যা কি আপনার?
তোমার কৈফিয়ত দিতে হইব, যা বলার বলছি।
101 বার কৈফিয়ত দিতে হবে।
6 লাখ টাকা লাগবো, ব্যবসা দিব।
এ বাসা কামাই করাই না দিয়ে গেছে।
6 লাখ টাকা কি আপনার বাপে ইনকাম করে দিয়ে গেছেন? আপনি ইনকাম করে দিয়ে গেছেন?
হ্যাঁ বাপ তুলে কথা বলবেন না একদম।
আপনি আমার বোনকে বাপ মা তুলে কথা বলবেন, আর আপনাকে কি চুমা দিব?
আমি 100 বার বলবো।
তুই 100 বার বললে না, আমি 500 বার বলবো, বুঝতে পারছস?
গায়ে হাত দাও কেন?
তুই কি আমার বোন পাইছিস আমারে? হ্যাঁ, তোর মতো ছেলেদের না কিভাবে শায়েস্তা করে করতে হয় এটা আমার ভালো করে জানা আছে।
তাই 6 লাখ টাকা লাগবো।
কি সমস্যা? 6 লাখ টাকা লাগবো না? 6 লাখ টাকা লাগবো তোর। 6 লাখ, 6 লাখ টাকা জীবন চোখে দেখছস? নিজে ইনকাম করে দেখছস? নিজের যোগ্যতা নাই কে 6 লাখ টাকা ইনকাম করার? হ্যাঁ, নিজে ইনকাম করতে পারস না?
তুই গায়ে হাত দিছস,
গায়ে হাত দিছি না যে হাত মুচড়া ভেঙে ফেলবো, চিনিস তুই?
তোরে দেখে আনিমু আমি দিয়ে
কি দেখবি?
যা দেখে নে, যা।
এখনই দেখ, যা দেখার না এখন দেখ, ফেস টু ফেস টু দেখ।
তোরে দেখবো। বাইরে হইস বাসা থেকে, বাসা থেকে বাইরে।
তুই ফাইজলামি করস, আমার বোনে তোর কিছু করে না। এই আমার বোনের খালি বিয়ে দিছি জানো, সুখের কারণে কতগুলো টাকা দিছে, মা 20 লাখ টাকা মতো ধরে দিছে শুধু আমার বোনের সুখের কারণে। কি পাইছসটা কি? মানে 20 লাখ টাকা দিছে না, হার মেলে গেছে গা, জানি আরো চাইলে আরো পাবি। 2 দিন পর পর শ্বশুর বাড়িতে যাবা আর টাকা নিবা। কে শ্বশুর বাড়িতে কি গাছ লাগায় রাখছে টাকার? হ্যাঁ, টাকা লাগায় কি গাছ লাগায় রাখছে টাকার? ফাইজলামি করো। এই যে হাত দিছে কিসের জন্য, আল্লাহ পাও দিছে কিসের জন্য? ইনকাম করার জন্য, কষ্ট করা কাজ কইরা তারপর টাকা ইনকাম করার জন্য, শ্বশুর বাড়ি থেকে যৌতুক নেওয়ার জন্য না।
এই টাকাটা নিয়ে তুই ব্যবসা দিলাম বলে ওরা তো এইটাই বুঝাইতে পারতেছি না।
আরো 20 লাখ নিছেন, হেয়ে কি করছেন? 20 লাখ যে গুন্না গুন্না নিছেন, হেঁটে দিয়ে কি করছেন?
হেয়া দে জিগাও তোমার বোনের কি করছি।
আমার বোনের জিজ্ঞাসা করবো, আপনার জিজ্ঞাসা করতেছে, আপনি বলেন কি করছেন? আপনাকে 20 লাখ টাকা দেওয়া হয়েছে, এই তো আপনার সাত কপালের ভাগ্য।
আমার এখনো বিয়ে দেয় নাই আমার মা, কিসের জন্য? শুধু আমার বোনের সুখের জন্য। দেখতেছি যে আমার বোনের কি হয় ভবিষ্যতে, দেখে নি তারপরে বিয়ে শাদী করবো। কেন আপনাদের মতো ছেলেরা না ভালো না, বুঝতে পারছেন? যদি দেখেন শ্বশুর বাড়িতে টাকা পয়সা আছে, কি করেন? মেয়ের অত্যাচার করা শুরু করেন, অত্যাচার করে তারা বাপের বাড়ি দিয়ে আসেন, যান এখন টাকা নিয়ে আয়, এখন টাকা না আনলে তারা ছাইড়ে দেবো, মানে ডায়লগ পাইছেন একটা।
শেষ হয়েছে ডায়লগ আপনার?
শোন একটা কথা বলি, ওঠ আগে ওঠ, তোর মতো দুলাভাইয়ের দরকার নাই, বুঝতে পারছোস?
হুম।
তুই যা, আমার বোনের আছে না, আমি বৈশা বৈশা খাওয়াইতে পারবো। তোর মতো ছেলেরা যখন 20 লাখ টাকা আমার বাপ মা দিতে পারছে, ওর মতো একটা মেয়ে আমার বাপ মার পালার যোগ্যতা আছে। যা
আর আমি এটাই চাইছি, এটাই চাইছি আমি।
হ্যাঁ যা ফকিন্নির পোলা।
যা, আর একটা হাঙ্গা করে লইস, হাঙ্গাও জুটবো না তোর বলে আর কোনো মেয়ে নাই যে চেহারা সুরত তোর। আমার বোনের দিছিলাম, এই তো তোর সাত কপালের ভাগ্য। আপু তুই চিন্তা করিস না, এরকম বদমাশ ইবলিশ স্বামীর তোর দরকার নাই, তোর ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দেবো আমরা।
আর বলিস না,
আর এবার আমি দেখবো, তারপর তোর বিয়ে দিব। আমি আর আমার বাপ মার কথা শুনতেছি না।
আর বলিস না, ওই ছেঁড়া যা করতো, প্রতি রাতে মদ খেয়ে এসে যে অত্যাচারগুলো আমার প্রতি করতো, স্বর্ণের কানের জিনিস, গলার চেন, হাতের চুড়ি সবই বেচে খেয়ে লেছে। আর যে মারধর করতো আমারে, আমি
তোর চেহারা দেখলে তো বুঝতেই পারতেছি, এগুলো আর বলার দরকার আছে?
ও বাইরে থেকে খাই আসতো সবসময়, ঘরের মধ্যে চাল ডাল কিছু নিয়ে যেত।
আসল কথা কি, কোন ছেড়ির পাল্লা জানি পড়ছে, বুঝতে পারছস? এখন কিভাবে ওর ঘাড় থেকে তোরে নামাইবো, বুঝতে পারছস? এখন কি পাইছে, 6 লাখ টাকা দি।
আর হন লুনা, তোর আব্বার কাছে এইসব কথাবার্তা কওয়া দরকার নেই। আর তুইও কইস যে বেড়াইতে আইছি, তারপর হেরা বুঝায় কমুনি, নাইলে আবার ধরে নিয়ে থানায় দিয়ে দিব।
না এগুলো কেন বলবো?
দিয়া দেয়।
দেখ ওকে থানায় দিলে তোমার কি সমস্যা?
এর দূরে কইলাম
কেন ওর জন্য তোমার মায়া লাগে?
দরকার নেই, ওরা ডিভোর্স দিয়ে দিয়ে মুনি। তোর বাবাই যা, তুমি যা।
চল আপু রুমে চল। একটা বদমাইশ ইবলিশ, জীবনে শান্তি পাবি না, ঠাডা পড়বো তোর শরীরের ভিতরে।